Hello dear students, class twelve তথা উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের পঞ্চম অধ্যায়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক হলো মন্টেগু-চেমসফোর্ড সংস্কার আইন। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা মন্টেগু-চেমসফোর্ড সংস্কার আইনের সম্পূর্ণ চুলচেরা বিশ্লেষণ করব। ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, মন্টেগু-চেমসফোর্ড সংস্কার আইন তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এই প্রশ্নটি এবছরের পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তুমি অনেক উপকৃত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক বনতা হয় বাস, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি। দেখো, প্রথমে আমরা আসি এই মন্টেগু-চেমসফোর্ড সংস্কার আইন কত সালে? উনিশশো উনিশ সালে। ফার্স্ট আমাদের জানতে লাগবে মন্টেগুকে। মন্টেগু হলেন তখনকার সময় ছিলেন কে? ভারতের সচিব, ওকে। আর বড়লাট কে ছিলেন? বড়লাট ছিলেন হচ্ছে চেমসফোর্ড, ওকে। তাহলে আমরা দুটো বিষয় জানলাম, এক মন্টেগু ছিলেন ভারত সচিব এবং বড়লাট ছিলেন কে? চেমসফোর্ড। এই দুইজনের যৌথ উদ্যোগে উনিশশো উনিশ সালে এই মন্টেগু-চেমসফোর্ড সংস্কার আইন পাশ হয়। ক্লিয়ার? দেখো, এই আইন তাহলে কি হঠাৎই পাশ হয়ে গেল? না, এই আইন পাশ হওয়ার পেছনে একাধিক কারণ ছিল, অর্থাৎ এর পটভূমিকা কি ছিল মোস্ট ইম্পর্টেন্ট। দেখো আমাদের বুঝতে লাগবে। তাহলে ভারত সচিব কে ছিলেন? মন্টেগু। আর বড়লাট, বড়লাট কে ছিলেন? মনে রাখবে বড়লাট তথা ভাইসরয়, বড়লাট ভাইসরয় কে ছিলেন? বড়লাট ভাইসরয় ছিলেন চেমসফোর্ড। ক্লিয়ার? এরপরে দেখো আমরা এই আইন পাশ হওয়ার পেছনে একাধিক পটভূমিকা বা কারণ ছিল পশ্চাতে। ক্লিয়ার? নাম্বার ওয়ান আমরা আসি কি যে উনিশশো নয় সালের মরলে মিন্টো, উনিশশো নয় সালের মরলে মিন্টো সংস্কার আইনের ত্রুটি, ওকে। অর্থাৎ উনিশশো নয় সালে প্রবর্তিত হয়েছিল যে মরলে মিন্টো সংস্কার আইন, সেই আইনের একাধিক ত্রুটি ছিল, তাই এই ত্রুটিগুলো দূর করার জন্য উনিশশো উনিশ সালের এই আইন প্রণয়ন করা হয়েছিল। ক্লিয়ার? এক নম্বর পয়েন্ট। দুই নম্বরে আমরা আসি উনিশশো সাত সালে কি হয়েছিল? জাতীয় কংগ্রেসের মধ্যে দুই দলে বিভাজন হয়ে গেছিল, অর্থাৎ একটি চরমপন্থী আর একটি নরমপন্থী। উনিশশো সাত সালে সুরাট অধিবেশনে মূলত যেটি, তো এই উনিশশো সাত সালে যখন দুই ভাগে বিভক্ত হয়ে পড়লো, এরপরে কি উনিশশো ষোলো সালে পুনরায় তারা লখনৌ অধিবেশনে পুনরায় তারা লখনৌ অধিবেশনে কি হয়েছিল? আবার যুক্ত হয়ে গেছিল। কত? উনিশশো ষোলো সালে। তাহলে উনিশশো সাত সালের পরে উনিশশো ষোলো সালে কি হলো? পুনরায় তারা যুক্ত হয়ে গেছিল লখনৌ অধিবেশনে। ক্লিয়ার করতে পারলাম? এর ফলে ব্রিটিশ সরকার ভয় পেয়ে যায়। কেন? কারণ যদি তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন শুরু করে, তাহলে ক্লিয়ার? এটা হচ্ছে দুই নম্বর। তিন নম্বরে আমরা আসি লখনৌ চুক্তি। দেখো ভালো করে বুঝে নাও বিষয়গুলো। লখনৌ চুক্তি কি? লখনৌ চুক্তি হয়েছিল উনিশশো ষোলো সালে, কাদের মধ্যে? এক জাতীয় কংগ্রেস আর এক হচ্ছে মুসলিম লীগ। ক্লিয়ার করতে পারলাম? এক জাতীয় কংগ্রেস আর এক হচ্ছে ভার্সেস মুসলিম লীগ।
দেখো এবার কি, এই উনিশশো ষোলো সালে যখন জাতীয় কংগ্রেস আর মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি হলো, তাদের মধ্যে সম্পর্ক সুদৃঢ় হলো। এর ফলে ব্রিটিশ সরকার ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। কারণ কি, যদি জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগ ঐক্যবদ্ধভাবে আন্দোলন শুরু করে তাহলে তাদের তো আর ভারতবর্ষে শাসন ব্যবস্থা পরিচালনা করা বা টিকিয়ে থাকা আর সম্ভব নয়। এই কারণেই তারা নতুন একটি পন্থা অবলম্বন করেছিল, যেটি মূলত উনিশশো উনিশ সালের মন্টেগু-চেমসফোর্ড সংস্কার আইন। ক্লিয়ার? এরপরে দেখো নেক্সট কি, চার নম্বরে আমরা আসি প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব। ওকে, দেখো প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব কি, উনিশশো চোদ্দ সালে আমরা সকলেই জানি প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। ঠিক এই সময়কালে ব্রিটিশ সরকার তারা চেয়েছিল যে যুদ্ধে জয়লাভের পর যে কোনো রকম ভাবে হোক তারা যুদ্ধে জয়লাভ করবে। এই যুদ্ধে জয়লাভের জন্য তারা ভারতকে নানা রকমভাবে শোষিত, নির্যাতিত এবং ভারতের যে বিভিন্ন সম্পদ অর্থ তারা ব্যবহার করতে চেয়েছিল, এই উদ্দেশ্যেই মূলত তারা কি করেছিল, এই আইন প্রণয়নের দিকে ঝুঁকেছিল। কারণ তারা মনে করেছিল যে উনিশশো চোদ্দ সালের এই প্রথম বিশ্বযুদ্ধে যদি তারা ভারত থেকে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ লুট করে তাদের নিজেদের কাজে লাগাতে পারে। ওকে, এমনকি তারা ঘোষণাও করেছিল যে উনিশশো সতেরো সাল নাগাদ কি করবে, তারা ভারতকে পূর্ণ স্বায়ত্ত শাসনের পূর্ণ স্বায়ত্ত শাসনের অধিকার প্রদান করবে, কিন্তু সেটা আদৌ তারা বাস্তবে প্রতিফলিত করেনি প্রতিফলিত করেনি। ক্লিয়ার? তাহলে প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব একটি ছিল। নেক্সট নাম্বার ফাইভে আমরা আসি, একেবারে শেষের দিকে যদি আমরা দেখি হোম রুল আন্দোলন। দেখো হোম রুল আন্দোলন, ক্লিয়ার? এই হোম রুল আন্দোলন কি, দেখো অ্যানি বেসান্ত আর তিলক একটি আন্দোলন শুরু করেছিল যেটাকে বলা হোম রুল আন্দোলন। তাহলে এই আন্দোলনেও কিন্তু চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল। তাই ব্রিটিশ সরকার ভেবেছিল এই আন্দোলনগুলোকে দমন করার জন্য মূলত তারা এই পদক্ষেপ গ্রহণ করেছিল। নাম্বার সিক্স, সিক্স নম্বরে আমরা আসি কি, সিক্স নম্বর হচ্ছে বিপ্লবী আন্দোলন। দেখো মূলত ভারতবর্ষে এই সময়কালে বিপ্লবী আন্দোলন মাথাচাড়া দিয়ে হচ্ছে। তাই ব্রিটিশ সরকার মনে করেছিল যে যদি আমরা এই বিপ্লবী আন্দোলনকে না দমাতে পারি তাহলে কিন্তু ভারতবর্ষে আমাদের ক্ষমতা স্থায়ী হবে না। এই বিভিন্ন পটভূমিকা বা এই বিভিন্ন কারণগুলিকে কেন্দ্র করে তারা মূলত উনিশশো উনিশ সালে একটি রিপোর্ট কি করলো, পেশ করলো। সেই রিপোর্টের ভিত্তিতে সরকার উনিশশো উনিশ সালে মন্টেগু-চেমসফোর্ড সংস্কার আইন পাশ করলো। তাহলে কি কি কারণের জন্য বা কি কি পটভূমিকার ক্ষেত্রে পাশ করা হলো? এক, মর্লে মিন্টো আইনের ত্রুটি। দুই, উনিশশো ষোলো সালে কি লখনৌ অধিবেশনে জাতীয় কংগ্রেসের ঐক্যবদ্ধতা। তিন, লখনৌ চুক্তি লখনৌ চুক্তি উনিশশো ষোলো সালে জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের দৃঢ়তা বা সুদৃঢ় ঐক্যবদ্ধ। চার, প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব। পাঁচ, হোমরুল আন্দোলনের সূচনা বা হোমরুল আন্দোলনকে দমানো। ছয়, বিপ্লবিক আন্দোলন বা বিপ্লবী কার্যকলাপকে কি করা, চিরতরে ধ্বংস করে দেওয়া। তাহলে ইত্যাদি বিভিন্ন কারণের জন্য সরকার উনিশশো উনিশ সালে এই আইন পাশ করলো।
ক্লিয়ার? এরপরে আমরা আসি যে এই আইনের মধ্যে কি কি বৈশিষ্ট্য রয়েছে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু। দেখো নাম্বার ওয়ান, এই আইনে কি করা হয়? এই আইনের মধ্যে কেন্দ্রীয় কার্যনির্বাহক পরিষদ গঠন করা হয়। এই কেন্দ্রীয় কার্যনির্বাহক পরিষদ কয়জনকে নিয়ে গঠিত করা হয়? মনে রাখবে সাতজন সদস্যকে নিয়ে গঠন করা হয়। এই সাতজনের মধ্যে মাত্র তিনজন ছিল ভারতীয়। ক্লিয়ার? তার মানে সরকার কি করে? কেন্দ্রীয় কার্যনির্বাহক পরিষদ গঠন করে সাতজন সদস্যকে নিয়ে, তার মধ্যে তিনজন ছিল ভারতীয়। এবার এই যে তিনজন ভারতীয় ছিল, এই আইনটি মূলত কি হয়েছিল? সেই ব্রিটিশ সরকারের যে সিদ্ধান্ত সেটার দ্বারাই পরিচালিত হয়েছিল। দুই, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। দেখো এই আইনে একটি অন্যতম উল্লেখযোগ্য দিক ছিল দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা পাশ করা হয়। একটিকে কি বলা হয়? কেন্দ্রীয় আইনসভা, আর একটিকে বলা হয় রাষ্ট্রীয় পরিষদ। এই কেন্দ্রীয় আইনসভা হচ্ছে নিম্নকক্ষ, এটা হচ্ছে নিম্নকক্ষ বা লোয়ার, এটি হচ্ছে রাষ্ট্রীয় পরিষদ উচ্চকক্ষ বা হায়ার। ক্লিয়ার? তাহলে নিম্নকক্ষ আর উচ্চকক্ষ। এবার এই কেন্দ্রীয় আইনসভায় নিম্নকক্ষে কতজন সদস্য ছিল? মনে রাখবে নিম্নকক্ষের সদস্য ছিল ষাট জন, আর উচ্চকক্ষে কতজন সদস্য ছিল? মনে রাখবে উচ্চকক্ষ তথা রাষ্ট্রীয় পরিষদের সদস্য সংখ্যা ছিল একশো পঁয়তাল্লিশ জন। ওকে, তাহলে এই হচ্ছে দুটি বিষয়। তাহলে দুই কক্ষ বিশিষ্ট আইনসভা পাশ করা হয় এই আইন, এটি একটি অন্যতম বৈশিষ্ট্য। নেক্সট, ক্ষমতা বন্টন। দেখো এই আইনে কি করলো সরকার? ক্ষমতাকে দুইটি ভাগে ভাগ করে দিল। একটি কেন্দ্রীয় সরকারের ক্ষমতা, দুই হচ্ছে প্রাদেশিক। ওকে, কেন্দ্রীয় আর হচ্ছে প্রাদেশিক। এবার দেখো কেন্দ্রীয় সরকারের হাতে কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলো থাকবে? এক, দেশ রক্ষা, রেল ব্যবস্থা, মুদ্রা, আয়কর ব্যবস্থা, বাণিজ্য, ডাক যোগাযোগ, শুল্ক নীতি ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো থাকলো কেন্দ্রীয় সরকারের হাতে। দুই, প্রাদেশিকের হাতে কি কি থাকবে? আইন, পুলিশ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, কৃষিকাজ, সেচ, ভূমি রাজস্ব ব্যবস্থা। ক্লিয়ার? ওকে, আর কি রাজস্ব ব্যবস্থা, ডাক যোগাযোগ ব্যবস্থা, এগুলো হচ্ছে কার কাছে থাকলো? প্রাদেশিক সরকারের হাতে। ওকে, আর এগুলো হচ্ছে কার কাছে? কেন্দ্রীয় সরকারের হাতে। এরপরে দেখো সীমাবদ্ধ ভোট, সীমাবদ্ধ ভোটাধিকার, অর্থাৎ এই আইনে একটি উল্লেখযোগ্য দিকই ছিল যে মুসলিম ও কিছু সংখ্যাগরিষ্ঠ মানুষের কাছে ভোট দানের যে প্রচেষ্টা বা ভোট কিভাবে তারা প্রদান করবে, এই জন্য তারা খুব কম সংখ্যক মানুষ যাতে ভোট দিতে পারে সেটা নিয়েও একটি ধারা পাশ করেছিল। ওকে, এরপরে আইন প্রণয়ন। দেখো মূলত বিভিন্ন ক্ষেত্রে আইন প্রণয়নের অধিকার থাকবে কেন্দ্রীয় আইনসভার কাছে, মানে কেন্দ্রীয় আইনসভাই হচ্ছে সর্বসভা, কেন্দ্রীয় আইনসভাই একমাত্র কি করতে পারবে? আইন প্রণয়ন করতে পারবে। ক্লিয়ার? এরপরে আমরা আসি দায়িত্ব বিভাজন। দেখো এই দায়িত্ব বিভাজনের দায়িত্ব বিভাজনের ক্ষেত্রে প্রাদেশিক সরকারকে দুই ভাগে ভাগ করা হলো। কয় ভাগে? দুই ভাগে। এক, সংরক্ষিত বিষয়, দুই, হস্তান্তরিত বিষয়। সংরক্ষিত বিষয়গুলো কি কি? আইন, অর্থ, পুলিশ, প্রশাসন ইত্যাদি। এই বিষয়গুলো কারা দেখভাল করবে? এই বিষয়গুলো দেখাশোনা করবে গভর্নর এবং কার্যনির্বাহ পরিষদ। তার মানে দায়িত্বের ক্ষেত্রে প্রাদেশিক সরকারকে দুই ভাগে বিভক্ত করা হয়েছিল। একটা সংরক্ষিত বিষয় থাকবে কাদের হাতে? গভর্নরের হাতে এবং কার্যনির্বাহ পরিষদের কাছে। আরেকটি হচ্ছে হস্তান্তরিত বিষয়, যেটা হস্তান্তর করা যাবে অন্যজনের কাছে, সেটা কার কাছে? শিক্ষা, স্বাস্থ্য, স্বায়ত্ত শাসন ইত্যাদি। শিক্ষা, স্বাস্থ্য, স্বায়ত্ত শাসন এগুলো কার কাছে থাকলো? প্রাদেশিক মন্ত্রীর হাতে। ক্লিয়ার করতে পারলাম? প্রাদেশিক মন্ত্রীর হাতে। তাহলে এই ছিল গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তবে বৈশিষ্ট্য কি? এক, কেন্দ্রীয় কার্যনির্বাহ পরিষদ গঠন করা, যেখানে সাতজন সদস্য, তিনজন ভারতীয়। দুই, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, ক্লিয়ার। কেন্দ্রীয় আইনসভা রাষ্ট্রীয় পরিষদ, ক্লিয়ার, যেখানে তিরিশ জন ষাট জন হচ্ছে কেন্দ্রীয় আইনসভার সদস্য, একশো পঁয়তাল্লিশ জন হচ্ছে কি সেটা হচ্ছে রাষ্ট্রীয় পরিষদের সদস্য, যেটা হচ্ছে উচ্চকক্ষ নিম্নকক্ষ। তিন, ক্ষমতার বন্টন, একটি হচ্ছে কেন্দ্রীয়, একটি হচ্ছে প্রাদেশিক। সীমাবদ্ধ ভোটাধিকার, খুব খুব কম সংখ্যক মানুষের কাছে ভোটাদানের অধিকার দেওয়া হয়। পাঁচ, আইন প্রণয়ন, আইন প্রণয়নের ক্ষেত্রে কেন্দ্রীয় আইনসভা যেটাই পাশ করবে সেটাই সর্বসেবা হবে। ছয়, দায়িত্ব বিভাজন, প্রাদেশিক সরকার, এই দায়িত্ব বিভাজনকে দুই ভাগে ভাগ করা, একটা সংরক্ষিত একটা হস্তান্তরিত, ক্লিয়ার। এরপরে আমরা আসি এই আইনের ত্রুটি বা সমালোচনা। দেখো এই আইনের একাধিক ত্রুটি বা সমালোচনা হয়েছিল। এক নম্বর, ভাইসরয় চূড়ান্ত ক্ষমতা। এখানে কিন্তু ভাইসরয়কে চূড়ান্ত ক্ষমতার অধিকার দেওয়া হয়, মানে তিনিই হচ্ছেন প্রধান। নেক্সট, স্বায়ত্ত শাসনের অভাব। এই আইনে কিন্তু প্রদেশ প্রদেশকে যে স্বায়ত্ত শাসনের অধিকার দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটা পালন করা হয়নি। কোথায়? দেখো এই যে স্বায়ত্ত শাসনের অধিকার প্রদেশে না দিয়ে কার হাতে দেওয়া হয়েছিল? গভর্নরকে দেওয়া হয়েছিল, ক্লিয়ার। অর্থাৎ প্রদেশের যে স্বায়ত্ত শাসনের অধিকার সেটা প্রদেশকে না দিয়ে গভর্নরের কাছে দিয়েছিল, অর্থাৎ গভর্নরই ছিল সর্বসেবা। ওকে, এরপরে দেখো ভোটাধিকার। দেখো এই আইনে মূলত ধনী শ্রেণীর যারা ব্যক্তি ছিল তাদেরকে ভোট দানের অধিকার দিয়ে দেওয়া হয়েছিল। ভারতের মাত্র টেন পার্সেন্ট, দেখো ভারতের মূলত টেন পার্সেন্ট মানুষ ভোট দানের অধিকার দেওয়া হয়েছিল ধনী শ্রেণীর ব্যক্তিদের। নেক্সট, প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থার অভাব। এই আইনে কিন্তু প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থার অভাব পরিলক্ষিত হয়। পাঁচ নম্বর, ব্রিটিশ পার্লামেন্টের নিয়ন্ত্রণ বৃদ্ধি। দেখো এই আইনে মূলত আইনসভার গুরুত্বকে কমিয়ে দেওয়া হয়, ব্রিটিশ পার্লামেন্টের নিয়ন্ত্রণকে বাড়ানো হয়, ক্লিয়ার। এই ছিল এই আইনের বেশ কিছু গুরুত্বপূর্ণ ত্রুটি বা সমালোচনা। এছাড়াও একাধিক ত্রুটি রয়েছে। তো সামগ্রিক আলোচনার পরিশেষে আমরা কি বলতে পারি যে এই আইনে একাধিক ত্রুটি বা সমালোচনা থাকলেও ভারতবর্ষের ইতিহাসে এই আইনের গুরুত্বকে আমরা কোনো রকম ভাবে অস্বীকার করতে পারি না। কারণ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, শিবনাথ শাস্ত্রী প্রমুখ জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দ তারা এই আইনকে স্বাগত জানিয়েছে। তাদের মতে দায়িত্বশীল সরকার গঠনের ক্ষেত্রে এই আইন বাস্তব ও বলিষ্ঠ এক পদক্ষেপ। ওকে, তো আজকের এই ছোট্ট ভিডিওটিতে আমরা মূলত উনিশশো উনিশ সালের মন্টেগু-চেমসফোর্ড সংস্কার আইন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। দেখো তুমি কিন্তু এই যে উনিশশো উনিশ সালের মন্টেগু-চেমসফোর্ড সংস্কার আইনের নোট নিজেই তৈরি করতে পারবে যদি তুমি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আর ইতিমধ্যে আমরা উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক এবং উত্তর সহ সাজেশন প্রোভাইড করেছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই আমাদের প্লেলিস্টটিকে দেখে নিতে পারো অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করো, দেখে নিতে পারো। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। ধন্যবাদ।